একজন মানুষ ছিলেন এতই ধনী যে তার ধন ভাণ্ডারের চাবিগুলো বহন করতে একদল বলিষ্ঠ মানুষের প্রয়োজন হতো, কিন্তু তার পরিণতি ছিল ভয়াবহ। তিনি হলেন কারুন, তার সময়ের সবচেয়ে ধনী মানুষ এবং ধনসম্পদে অন্ধ হয়ে যাওয়া মানুষের জন্য কুরআনের সবচেয়ে বড় সতর্কবার্তা। আল্লাহ সূরা আল-কাসাসে বলেন, আমি তাকে এমন সম্পদ দিয়েছিলাম যার চাবিগুলোও শক্তিশালী একটি দল বহন করতে কষ্ট পেত। প্রতিদিন সকালে কারুন রাজাদের মতো হাঁটত, সোনার পোশাক, তার চারপাশে দাসদাসী, তার ধনসম্পদের ঝলক মানুষকে অবাক করে দিত। অনেকে ফিসফিস করে বলত, আহ, আমাদের যদি কারুনের মতো ধন থাকত। কিন্তু ধার্মিকরা উত্তরে বলত, আল্লাহর কাছের প্রতিদানই উত্তম। কারুন তা পছন্দ করত না। সে বিশ্বাস করত তার যা কিছু আছে সবই তার যোগ্যতার কারণে। তার প্রাসাদ, সোনা, সৈন্যবাহিনীর দিকে তাকিয়ে সে সেই বাক্যটি বলল যা তার পরিণতি নিশ্চিত করে দিল। এসব আমার জ্ঞান ও দক্ষতার কারণে পাওয়া, আল্লাহর কোনো নেয়ামত নয়। শুধু সে, শুধু তার অহংকার। তারপর এলো সেই রাত, অহংকারের শেষ রাত। কারুন গর্বভরে বেরিয়ে পড়তেই তার পায়ের নিচে জমি কাঁপতে শুরু করল। প্রাসাদের তলায় ফাটল ধরল, মানুষ ছুটে পালাল, সৈন্যরা পালিয়ে গেল। এক পা এগোনোর আগেই জমি দ্বিখণ্ডিত হল, প্রাসাদ ধসে পড়ল, কারুন পুরো সম্পদ সহ গিলে ফেলা হল জমির তলায়। আল্লাহ বলেন, আমি তাকে ও তার গৃহকে জমিগর্ভে বিলীন করে দিলাম। পরদিন সকাল, ভূমি নিস্তব্ধ, সমতল, শূন্য। যারা আগে তাকে দেখে হিংসা করত তারা বলল, এখন আমরা জানি আল্লাহ যাকে চান তার হাতে দেন এবং যাকে চান তা ছিনিয়ে নেন।